বিরতির আগে যেমনটা বলছিলাম যে মধ্যপ্রাচ্যের খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে সপ্তমে রয়েছে সংঘাত। রক্তক্ষয়ী যুদ্ধের 7 দিন পার হয়ে গিয়েছে। ইসরায়েল বনাম ইরানের সংঘাতে চড়া পারদ, ঘাত প্রত্যাঘাতে ক্ষতবিক্ষত মধ্যপ্রাচ্যের দুই দেশ। অপারেশন রাইজিং লায়নে নাছোড় ইসরায়েল, পাল্টা অপারেশন ট্রু প্রমিস 3 ইরানের। ইসরায়েলের মিসাইল ড্রোনে ঝাঁঝরা ইরান। তেহরান সহ বিস্তীর্ণ অঞ্চলে পর পর তেলের ঘাঁটি ধ্বংস। নিখুঁত অপারেশনে ইরানি সেনা ঘাঁটিও ধ্বংস বলে দাবি। ইসরায়েলে পাল্টা হানা ইরানের। তেল আভিভ সহ একাধিক শহর একেবারে তছনছ। ফাতেহ 2 এর পর ইসরায়েলে আছড়ে পড়ল সেজিল। ইরানের সেজিলে ধ্বংস ইসরায়েলের সেনা ঘাঁটি। মাইক্রোসফটের দফতরকে এবার নিশানা করলো ইরান। ইসরায়েলে মাইক্রোসফটের সদর দফতরে মিসাইল হামলা। ইসরায়েলের মাইক্রোসফটের দফতরে মিসাইল হামলা করলো ইরান। ইসরায়েলি সেনাকে গোয়েন্দা তথ্য সরবরাহ মাইক্রোসফটের। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়েও ইসরায়েলকে সাহায্য। এআই এর মাধ্যমে ইসরায়েলি সেনাকে প্রশিক্ষণ মাইক্রোসফটের। আর মধ্যপ্রাচ্যের এই যুদ্ধে জল মাপছে ক্রমাগত আমেরিকা। ইরানকে হুঁশিয়ারি দিয়ে এবার ঘুঁটি সাজাচ্ছেন Donald Trump. ইসরায়েলের সমর্থনে এখনই সরাসরি যুদ্ধে নয়, সরাসরি যুদ্ধে না জড়িয়েই ইরানকে কোণঠাসার কৌশল। প্ল্যান এর এবার পর এবার প্ল্যান বি মার্কিন প্রেসিডেন্টের। ইরানের ওপর চাপ বজায় রেখে এবার 2 সপ্তাহের সময়সীমা। স্নায়ুর চাপ বজায় রেখেই আলোচনার পথ খোলা রাখলেন ট্রাম্প। এখনো ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনা সম্ভব বলে দাবি। আলোচনার পর্যাপ্ত সুযোগ রয়েছে বলে দাবি করলেন ট্রাম্প। আলোচনা হোক বা না হোক 2 সপ্তাহে চরম সিদ্ধান্ত। আমেরিকা যুদ্ধে নামবে কিনা 2 সপ্তাহের সিদ্ধান্ত বলে দাবি ট্রাম্পকে উদ্ধৃত করে জানিয়েছেন মার্কিন প্রেস সচিব।
I have a message directly from the president, and I quote, "Based on the fact that there's a substantial chance of negotiations that may or may not take place with Iran in the near future, I will make my decision whether or not to go within the next 2 weeks." That's a quote directly from the president.
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ উর্বি দাস। আপনাকে News18 বাংলায় স্বাগত। আমরা দেখলাম Donald Trump এর ভূমিকা, তিনি এবার প্ল্যান এর পর এবারে তিনি প্ল্যান বি এর অপশন খোলা রেখেছেন। তিনি বলছেন যে 2 সপ্তাহের মধ্যে আলোচনার একটা পথ নাকি খোলা রয়েছে। তো এই পরিস্থিতিতে যদি আলোচনা হয়, আলোচনা হলেও কি এই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?
দেখুন, এখন যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে যে ভায়োলেন্সের উপর ভায়োলেন্স যেভাবে ছড়িয়ে পড়ছে, সেভাবে আলোচনা টেবিলে ইরানকে এবং ইসরায়েলকে নিয়ে আসা, বিশেষ করে ইরানকে আলোচনা টেবিলে বসানোটাই আমার মনে হয় বিশ্বজুড়ে সমস্ত পাওয়ারফুল দেশের একমাত্র কাজ হবে। কারণ এই আলোচনা যদি না হয় তাহলে কিন্তু কতটা দূর নিউক্লিয়ার এসকালেশন হবে বা কতটা যুদ্ধ আরো বৃহত্তর হবে কিনা, বা এই একটা কথা হচ্ছে যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার এটা হবে কিনা, এটাই ওই অনিশ্চয়তাটা কিন্তু আরো বেশি বেড়ে যাবে। এবং যেটা আমরা বলি যে vicious cycle of world violence, যে ভায়োলেন্স কিন্তু ভায়োলেন্সকে ব্রিড করে, এবং এখানে যদি কোনো একটা পার্টি সেই ভায়োলেন্সটাকে না কমাতে রাজি হয় তাহলে কিন্তু এটার যে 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 ফল হবে সেই ফল কিন্তু প্রচন্ডই ভয়াবহ হবে। তাই জন্য আমরা আশা করতে পারি যে ইরানকে প্রেশারাইজ করা হবে যাতে সে IAEA এর যে রেগুলেশন গুলো মানে এবং আলোচনা টেবিলে বসে এই প্রবলেমটাকে সলভ করে। কারণ এই প্রবলেমটা শুধু ওয়েস্ট এশিয়ার প্রবলেম না, এই প্রবলেমটা কিন্তু একটা গ্লোবাল প্রবলেম হিসেবে উঠে দাঁড়াচ্ছে।
আমরা দেখছি অবশ্যই Donald Trump এর ভূমিকা। তিনি বলছেন, তিনি যেমনটা প্রথমে হুঁশিয়ারি দিয়েছিলেন, তিনি গতকালকে হুঁশিয়ারি দিয়েছেন যে রীতিমতো তিনি বলেছেন খামেনিকে ছাড়া সম্ভব না, তাকে ছাড়া যাবে না। আর তারপরেই তিনি আবারও বলছেন যে প্ল্যান বি খোলা রয়েছে। তিনি কি আদৌ পারবেন এই দু দেশকে মুখোমুখি বসাতে?
দেখুন, এই ট্রাম্পের যে ভূমিকাটা আমরা দেখছি, প্রথম কথা যে আমেরিকার যে ভূমিকাটা এখন গ্লোবাল পলিটিক্সে আসছে, সেই ভূমিকাটা খুব একটা সুনিশ্চিত ভূমিকা বা খুব একটা যে দৃঢ় ভূমিকা তা কিন্তু নয়। মানে অনেকটা বেশি ট্রাম্পও কিন্তু অনেকটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে সে কতটা মিডল ইস্টের যে ভায়োলেন্স বা ওয়েস্ট এশিয়ার ভায়োলেন্সটাকে কন্ট্রোল করতে পারবে। এবং এক্ষেত্রে কিন্তু যে বিশ্বের যে একটা অয়েল প্রাইস রাইজ হবে এবং যে ইরানের যে পজিশনিং, ইরানের জিওপলিটিক্যাল পজিশনিং জন্যই কিন্তু ইরান আজকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ইরান হচ্ছে connecting link between Central Asia, South Asia, এবং ইরানের যে স্ট্রেট অফ হরমুজের ওপর যে অধিকারটা, আধিপত্যটা রয়েছে, সেটার জন্যই কিন্তু আজকে এই বড় প্রবলেমটা উঠে দাঁড়িয়েছে।
হুম হুম
অতএব এখানে শুধু ট্রাম্প নয়, আমার মনে হয় অন্য যে সমস্ত দেশগুলো রয়েছে এবং যেগুলো প্রক্সিস হিসাবে এখানে যোগ দেওয়ার চেষ্টা করছে বা প্রক্সিস হিসাবে হেল্প করার চেষ্টা করছে, সেই দেশগুলোর ভূমিকাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ।
হুম বেশ, আপনি আমাদের সঙ্গে থাকুন।
আমেরিকা একা কিছু।
ইরানের উপর চাপ ক্রমশই বাড়ছে, আর আজ জেনেভায় বৈঠক ইরান, ফ্রান্স, জার্মানি, ব্রিটেনের সঙ্গে ইরানের বৈঠক, এমনটাই জানিয়েছেন ইরানের বিদেশ মন্ত্রী। জেনেভায় ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন উর্বি দাস। যে প্রশ্নটাই মুহূর্তে উঠছে যে আমরা জানি যে যদি আমেরিকা যুদ্ধে নামে তাহলে কিন্তু তাকে সমর্থন করবে ইউরোপ, সেদিকে এই ইউরোপকে পাশে পেতে এই বৈঠক আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি কোথাও গিয়ে আদৌ কি নরম হচ্ছে ইরান, কিংবা ইউরোপের চাপে কি পিছু হটবে ইরান? এই প্রশ্নটাই তো উঠছে।
হ্যাঁ, নিশ্চয়ই, যে এই যে প্রবলেমস গুলো এসে দাঁড়াচ্ছে এবং আপনি যেটা আমি আগেই বললাম যে ইরানের যে জিওপলিটিক্যাল পজিশনিং, সেই জিওপলিটিক্যাল পজিশনিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে আজকে যদি আপনি দেখেন যে ইরানের ওপর যে অ্যাটাকটা হচ্ছে বা ইসরায়েল ইরানের যে অ্যাটাকস গুলো চলছে, সেই অ্যাটাক কিন্তু পুরো ওয়েস্ট এশিয়া, পুরো মিডল ইস্ট, পুরো ইউরোপকে এবার ইম্প্যাক্ট করতে চাইবে এবং বেশিরভাগ ইম্প্যাক্ট আমি বলবো এখানে অর্থনীতির ওপর পড়বে। এবং এই অর্থনীতির কারণেই বা এই ইকোনমিক যে আরো যে এই ফ্যাক্টর গুলো রয়েছে, ট্রান্সপোর্টের ফ্যাক্টর বলুন, ট্রানজিট করিডোরের যে ফ্যাক্টরস গুলো রয়েছে, এই পুরোপুরি অর্থনীতির কারণেই হয়তো পুরো বিশ্বে একটা আলোড়ন চলে আসছে যে এই যুদ্ধ যদি আরো এগোয়। এবং এটার সাথে আরো যুক্ত হয়ে যে ইরানিয়ান নিউক্লিয়ার ফেসিলিটি এবং মিলিটারি অ্যাসেটস এর উপরে যে ইসরায়েল ক্রমাগত ক্যাম্পেইন গুলো চালিয়ে যাচ্ছে, ইসরায়েল ক্রমাগত অ্যাটাক গুলো চালিয়ে যাচ্ছে, এটা কিন্তু আরো বেশি দেশের বিশ্বের শান্তিকে কিন্তু আরো বেশি একটা অনিশ্চয় জায়গায় নিয়ে যাচ্ছে।
হুম হুম
আমার মনে হয় এই ইকোনমিক ফ্যাক্টর, এই স্ট্র্যাটেজিক ফ্যাক্টর, এই ডিফেন্স ফ্যাক্টর বা নিউক্লিয়ার যে ফ্যাক্টরটা আছে, এই কয়েকটা ফ্যাক্টর মিলে ইউরোপ চাইছে যে এখন এখানে যেটা আলোচনার টেবিলে তারা আসে। কারণ ভায়োলেন্সটা হলে শুধু ভায়োলেন্স দুদেশকে ইম্প্যাক্ট করছে না, ভায়োলেন্স পুরো বিশ্বের শান্তি বা ইউরোপের শান্তি বলুন বা West Asia, Middle East, Central Asia, পুরো যে অয়েল বেল্টটা আছে, এই অয়েল বেল্টটার শান্তি কিন্তু আজকে প্রশ্নচিহ্নের মুখে চলে আসছে। এই কারণেই মনে হয় আমার ইউরোপের যে কি পার্টটা, যেটা আমি আগে বললাম যে শুধু আমেরিকা পারবে না, বাকি যারা পার্টনার্স বা অ্যালাইজ বা প্রক্সিস যারা রয়েছে, যারা এই যুদ্ধকে ট্যাসিভলি বলুন, অ্যাক্টিভলি বলুন, কোনো না কোনোভাবে এই যুদ্ধের সাথে কিছু না কিছু ভাবে অর্থনীতির দিক থেকে বলুন বা ট্রানজিট করিডোরের দিক থেকে বলুন বা এই ইউরেনিয়াম থেকে স্ট্র্যাটেজিক কারণে যুক্ত, তাদেরও কিন্তু সমর্থন যথেষ্ট পরিমাণে লাগবে বা প্রেশার লাগবে তাদের।
হুম বেশ বেশ, ধন্যবাদ আপনাকে।